বিশ্বের সবচেয়ে বড় পুনর্ব্যবহৃত ইস্পাতের উৎস কোনো খনি থেকে আসে না। আপনি কি আন্দাজ করতে পারেন এর যাত্রা কোথা থেকে শুরু হয়? এটি শুরু হয় গাড়ি পুনর্ব্যবহার শিল্প থেকে, যাকে প্রায়ই বলা হয় গাড়ির দ্বিতীয় জন্মদ্বার। এখান থেকেই প্রতি বছর বিশ্ববাজারে বিপুল পরিমাণ ইস্পাত প্রবাহিত হয়, যা স্ক্র্যাপইয়ার্ডগুলোকে মানবজাতির তৈরি সবচেয়ে কার্যকর ইস্পাত খনিতে পরিণত করেছে। প্রতিটি গাড়ি যাকে একসময় জীবনের শেষ পর্যায়ে পৌঁছেছে মনে করা হতো, সেগুলো আসলে শুরু করে এক নতুন যাত্রা। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পুরনো গাড়িগুলো রূপান্তরিত হয় নির্মাণ, শিল্প এবং নতুন প্রজন্মের যানবাহনের মূল কাঁচামালে। আপনি যখন প্রায় পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনেন, এরপর দশ বছর রাস্তায় চলার পরও সেটি পুনর্ব্যবহারের প্রক্রিয়ায় যাওয়ার পর কতটা মূল্য ধরে রাখতে পারে? এই প্রশ্নের পিছনে লুকিয়ে আছে বছরে ষাট বিলিয়ন ডলারের এক বিশাল শিল্প, যেখানে লক্ষ লক্ষ পুরনো গাড়ি খুলে ফেলা হয়, চূর্ণ করা হয় আর পুনর্জন্ম পায় নতুন কাঁচামাল হিসেবে। এই প্রক্রিয়ায় শত সহস্র মানুষের কর্মসংস্থান হয়, ধাতু গলানোর ব্যয় ব্যাপকভাবে কমে যায় এবং পরিবেশের ওপর চাপও উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। আর যদি লোহা আকরিক হয় প্রাকৃতিক খনি, তাহলে জীবন শেষে গাড়িগুলোই হচ্ছে এক সীমাহীন কৃত্রিম খনি। গড়ে একটি গাড়ির পঁচাত্তর পার্সেন্ট ওজন পুনরুদ্ধার করা সম্ভব, যা অন্তর্ভুক্ত করে ইস্পাত, অ্যালুমিনিয়াম। এর ফলে প্রতি বছর শত শত মিলিয়ন টন উপকরণ নতুন জীবন পায়, রূপান্তরিত হয় ভবন, দৈনন্দিন পণ্য, এমনকি নতুন প্রজন্মের গাড়িতেও। যখন একটি গাড়ি তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন সেটি পাঠানো হয় রিসাইক্লিং প্ল্যান্টের ইনটেক এলাকায়। সেখানে টেকনিশিয়ানরা গাড়িটির আইডেন্টিফিকেশন নাম্বার, ইঞ্জিন নাম্বার, উৎপাদনের বছর, সামগ্রিক অবস্থা এবং প্রয়োজনীয় সমস্ত নথি রেকর্ড করেন। তারা গাড়িটির ছবি তোলেন, একটি ট্র্যাকিং কোড যুক্ত করেন এবং সব তথ্য ডিজিটাল ম্যানেজমেন্ট সিস্টেমে আপলোড করেন। এই ধাপটি শুধু পুরো প্রক্রিয়াটিকে ট্র্যাক করতে সাহায্যই করে না, বরং এটি প্রতিটি গাড়ির অবশিষ্ট মূল্য নির্ধারণের ভিত্তিও তৈরি করে। পরিদর্শনের মূল লক্ষ্য থাকে সেই অংশগুলো চিহ্নিত করা যেগুলো পুনর্ব্যবহারযোগ্য, যেমন ইঞ্জিন, ট্রান্সমিশন, ইলেকট্রনিক্স এবং ইন্টেরিয়র অংশ। ব্যবহারযোগ্য যন্ত্রাংশগুলো আলাদা করে নেওয়া হয় এবং পাঠানো হয় বহু বিলিয়ন ডলারের পুরনো গাড়ির যন্ত্রাংশ বাজারে। অন্যদিকে যে গাড়িগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, সেগুলো সরাসরি পাঠানো হয় ডিসম্যান্টলিং বা উপকরণ পুনরুদ্ধার প্রক্রিয়ায়। এই ধাপ সম্পূর্ণ হওয়ার পর গাড়িগুলো ইয়ার্ডে সারিবদ্ধভাবে সাজানো হয়, যাতে তারা পরবর্তী প্রক্রিয়ার জন্য স্পষ্ট ও সুসংগঠিতভাবে প্রস্তুত থাকে। খুব কম মানুষই জানে যে যুক্তরাষ্ট্রে পঁচানব্বই পার্সেন্টেরও বেশি পুরনো গাড়ি এই সিস্টেমের মধ্য দিয়ে যায়, যা অটোমোবাইলকে বিশ্বের সবচেয়ে পুনর্ব্যবহৃত কনজিউমার প্রোডাক্টে পরিণত করেছে। এই অসাধারণ সংগঠনের কারণে প্রতিটি গাড়ি তার সর্বোচ্চ পুনরুদ্ধারযোগ্য মূল্য দিতে সক্ষম হয় এবং আবারও অর্থনীতিতে অবদান রাখে। ইনটেক ও পরিদর্শন শেষ হওয়ার পর গাড়িটি প্রসেসিং এলাকায় স্থানান্তর করা হয়। প্রথম ধাপ হল ব্যাটারি অপসারণ। এটি গাড়ির মধ্যে থাকা সবচেয়ে বিপজ্জনক বৈদ্যুতিক উপাদান।
সাধারণ গ্যাসোলিন চালিত গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি অবিলম্বে সরিয়ে ফেলা হয়। এই ব্যাটারি প্রকারের রিসাইক্লিং হার আটানব্বই পার্সেন্টেরও বেশি, কারণ এর মধ্যে থাকা সীসা, প্লাস্টিক, এমনকি সালফিউরিক অ্যাসিডও পুনরায় ব্যবহার করে নতুন ব্যাটারি তৈরি করা যায়। কিন্তু হাইব্রিড বা ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে ব্যবহৃত বৃহৎ লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোর জন্য আরও কঠোর নিরাপত্তা প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সেগুলো সতর্কভাবে বিচ্ছিন্ন, নিরাপদে প্যাকেজ করা হয় এবং বিশেষ রিসাইক্লিং কেন্দ্রে পাঠানো হয়। কেবলমাত্র বৈদ্যুতিক সিস্টেম সম্পূর্ণ অপসারণের পরই গাড়িটিকে পরবর্তী ডিসম্যান্টলিং ধাপে পাঠানো হয়। ব্যাটারি সরানোর পর গাড়িটিকে একটি প্ল্যাটফর্মে তোলা হয় তরল পদার্থ অপসারণ প্রক্রিয়া শুরু করতে। এতে অন্তর্ভুক্ত থাকে gasoline, engine oil, transmission fluid, brake oil, coolant, এমনকি এয়ার কন্ডিশনারের রেফ্রিজারেন্ট গ্যাসও। হাইড্রোলিক ক্ল্যাম্প দ্বারা গাড়ির ফ্রেমটি স্থির রাখা হয় আর একটি বিশেষ ইস্পাত প্রোব ট্যাঙ্কে ছিদ্র করে হাই প্রেশার ভ্যাকিউম পাম্পের সঙ্গে যুক্ত হয়। গড়ে একটি পুরনো গাড়ির মধ্যে এখনও কয়েক গ্যালন জ্বালানি বা তরল পদার্থ অবশিষ্ট থাকে, যা সঠিকভাবে না সামলালে আগুন, বিস্ফোরণ বা পরিবেশ দূষণ ঘটাতে পারে। কয়েক মিনিটের মধ্যেই সমস্ত তরল পদার্থ নিরাপদে নিষ্কাশন করে ভূগর্ভস্থ রিজার্ভারে পাঠানো হয়। এই ধাপটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এখানে কিছুই অপচয় হয় না। তরল পদার্থগুলো ফিল্টার করার পর পুনরুদ্ধার করা বেশিরভাগ তরলই ব্যবহার করা হয় ফর্কলিফট, জেনারেটর এবং প্লান্টের অন্যান্য যন্ত্রপাতি চালাতে। বাকি অংশটি সংরক্ষণ করা হয় কারখানার অভ্যন্তরীণ কাজে ব্যবহারের জন্য, যা শক্তি ব্যয় উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে। পুরো প্রক্রিয়া জুড়ে pressure sensor, one way valve এবং সিলিং ক্যাপ ব্যবহার করা হয় যাতে পুরো সিস্টেমটি সম্পূর্ণ বন্ধ অবস্থায় থাকে, ফলে কোনো ধোঁয়া বা বাষ্প বের হতে পারে না এবং পুরো উৎপাদন লাইনে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত হয়। সব তরল নিষ্কাশন সম্পন্ন হওয়ার পর গাড়িটি প্রবেশ করে প্রধান যন্ত্রাংশগুলো খুলে ফেলার পর্যায়ে। সাধারণত প্রথমেই চাকা বা হুইলগুলো খুলে ফেলা হয়, কারণ এগুলো আকারে বড় এবং প্রক্রিয়াজাত করাও তুলনামূলক সহজ। পুরনো টায়ার বা চাকা হল এমন এক ধরনের বর্জ্য যা মাটিতে পুঁতে রাখলে পচতে দশকের পর দশক লেগে যায়। তাই এগুলো ফেলে না দিয়ে অধিকাংশ টায়ার গুঁড়ো করে রাবারের দানা বা গ্র্যানিউলে রূপান্তর করা হয়, যা ব্যবহার হয় অ্যাসফল্ট রাস্তা ও খেলার মাঠের মেঝে তৈরিতে। আবার কিছু টায়ার শিল্পকারখানার চুল্লিতে বিকল্প জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। অন্যদিকে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের রিমগুলো আলাদা করে সরাসরি পাঠানো হয় গলন কারখানায়, যেখানে সেগুলো ধাতব পুনর্ব্যবহারের মাধ্যমে নতুন জীবন পায়। এরপর আসে উইন্ডশিল্ড ও জানালার কাঁচ খুলে ফেলার ধাপ। এগুলো বিশেষ ধরনের যন্ত্রের সাহায্যে কাটা হয়। এই কাঁচগুলো আসলে পলিভিনাইল বাট্রিয়াল স্তরযুক্ত ল্যামিনেটেড গ্লাস, যা কাঁচ ভেঙে ছিটকে পড়া থেকে রক্ষা করে। পুনর্ব্যবহারের মাধ্যমে শুধু কাঁচই নয়, সেই পিভিবি স্তরটিও উদ্ধার করা হয়, যা পরবর্তীতে সাউন্ড প্রুফিং উপকরণ ও শিল্প কারখানার প্রলেপ তৈরিতে ব্যবহার করা হয়।
এরপর খুলে ফেলা হয় দরজাগুলো। এটি দেখলে সাধারণ মনে হলেও এগুলোর গঠন আসলে বহু উপাদানের মিশ্রণ। দরজার স্টিল বা অ্যালুমিনিয়ামের ফ্রেমগুলো কেটে আলাদা করা হয় গলানোর জন্য, আর ভেতরে থাকা উইন্ডো মোটর, লকিং সিস্টেম ও বৈদ্যুতিক তারগুলো আলাদা করে ফেলা হয়। এসব অংশ থেকে উদ্ধার করা হয় কপার, প্লাস্টিক ও ম্যাগনেট, যা পুনরায় ব্যবহারযোগ্য মূল্যবান উপকরণ। শেষ ধাপে আসে ইঞ্জিন ও ট্রান্সমিশন, যা গাড়ির সবচেয়ে ভারী এবং সবচেয়ে মূল্যবান যান্ত্রিক অংশ দ্বয়। কিছু ইঞ্জিন মেরামত ও পুনর্বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয়, আর বাকিগুলো খোলা হয় অ্যালুমিনিয়াম, ইস্পাত, তামা, এমনকি ক্যাটালিটিক কনভার্টার থেকে মূল্যবান ধাতু উদ্ধারের জন্য। এই সুনির্দিষ্ট ও ধাপে ধাপে ডিসম্যান্টেলিং প্রক্রিয়া প্রতিটি যন্ত্রাংশে সর্বাধিক অবশিষ্ট মূল্য উদ্ধার করতে সহায়তা করে, একই সঙ্গে নিশ্চিত করে যে পরবর্তী ধাপ, অর্থাৎ গাড়ির ফ্রেম চূর্ণ করার কাজ, নিরাপদ ও কার্যকরভাবে সম্পন্ন হতে পারে। দশ দশ টন চাপের শক্তিতে বিশাল ইস্পাতের চোয়ালগুলো মুহূর্তেই ছেড়ে ফেলে গাড়ির বাকি দরজা, টেনে বের করে এক্সস্ট সিস্টেম, কিংবা কয়েক সেকেন্ডের মধ্যেই রেডিয়েটর চূর্ণ করে ফেলে। প্লাস্টিক, ফোম প্যাডিং এবং যেসব উপকরণ গলানো যায় না, সেগুলো সঙ্গে সঙ্গেই আলাদা করে ফেলা হয়। এই বিশাল যান্ত্রিক শক্তির কারণে গাড়ির ফ্রেম দ্রুত মুক্ত হয়ে যায় সব অবাঞ্ছিত অংশ থেকে, যা হাত দিয়ে খুলে ফেলার তুলনায় অনেক দ্রুত ও কার্যকর। এই পরিষ্কার করার ধাপটি আসলে পুরো উৎপাদন লাইনের জন্য একটি প্রাথমিক ফিল্টারের মতো কাজ করে। এটি এমন সব উপাদান সরিয়ে দেয় যেগুলো আগুন ধরাতে, ধাতু দূষিত করতে বা ক্রাশারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই হাইড্রোলিক শিয়ারের নিচে গাড়ির কাঠামো নেমে আসে একটি সুন্দরভাবে ছাঁটা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের খোলসে, যা এখন সর্বাধিক দক্ষতা ও নিরাপত্তা নিয়ে কম্প্যাকশনের জন্য প্রস্তুত। পরিষ্কার করার পর গাড়ির খোলা ইস্পাতের ফ্রেম পাঠানো হয় এক বিশাল হাইড্রোলিক প্রেসে। এখানে একশো পঞ্চাশ থেকে দুশো টন পর্যন্ত চাপের শক্তিতে চার মিটারেরও বেশি দৈর্ঘ্য একটি গাড়ির গঠন চূর্ণ হয়ে যায় এক ছোট্ট ধাতব ব্লকে। এর আয়তন মূল গাড়ির মাত্র এক দশমাংশে নেমে আসে। ব্যবহৃত প্রযুক্তির ধরন অনুযায়ী এই প্রক্রিয়া বিভিন্ন মেশিনে সম্পন্ন করা হয়। প্রতিটি মেশিনের নিজস্ব কাজের ধরন ও উদ্দেশ্য থাকে। কার বেলারে গাড়ির ফ্রেমকে অত্যন্ত ঘন ঘনকাকৃতির ইস্পাতের ব্লকে রূপান্তরিত করা হয়। এই উচ্চ ঘনত্বের ব্লকগুলো সহজে স্তূপ করে রাখা, সংরক্ষণ করা ও পরিবহন করা যায়। আধুনিক ইন্ডাস্ট্রিয়াল বেলার প্রতি ঘন্টায় পঁচিশ থেকে চল্লিশটি গাড়ি পর্যন্ত প্রক্রিয়াজাত করতে পারে, যা বৃহৎ স্কেলের রিসাইক্লিং প্ল্যান্টগুলোর জন্য আদর্শ, যেখানে শেডার মেশিনে পাঠানোর আগে অস্থায়ীভাবে গাড়ি সংরক্ষণ করতে হয়। অন্যদিকে কার ফ্ল্যাটেনার বেশি জনপ্রিয় মাঝারি বা ছোট স্ক্র্যাপ ইয়ার্ডে। এটি গাড়িগুলোকে চেপে মাত্র কয়েক ডজন সেন্টিমিটার পুরু চ্যাপ্টা শীটে রূপান্তর করে। এর সুবিধা হল দ্রুত প্রক্রিয়া, কম শক্তি ব্যবহার এবং কম বিনিয়োগ খরচ। তবে এর বদলে একটি অসুবিধা থাকে, চ্যাপ্টা গাড়িগুলো ঘনত্বে কম, ফলে পরবর্তী শ্রেডিং ধাপে বেশি শক্তি খরচ হয়। এদিকে সিআর বেলার একসঙ্গে চাপ দেয় ও কেটে ফেলে, গাড়িটিকে ছোট ও সহজে ব্যবস্থাপনাযোগ্য টুকরোয় বিভক্ত করে। যদিও এর কাজের গতি তুলনামূলক কম, তবু এটি শ্রেডার বা কখনো সরাসরি গোলন কারখানায় পাঠানোর পথ তৈরি করে, ফলে অনেক ক্ষেত্রে বিলিং ধাপটি সম্পূর্ণভাবে বাদ দেওয়া যায়।
তুলনা করে বলা যায়, বিলিং হল পণ্যগুলোকে সংরক্ষণের জন্য শক্তভাবে প্যাক করা, ফ্ল্যাটেনিং হল সেগুলোকে সহজ পরিবহনের জন্য পাতলা করে আর চ্যাপ্টা করা, আর সিয়ারিং হল সেগুলোকে গলানোর জন্য প্রস্তুত ঠুটো টুকরোয় কেটে ফেলা। ভিন্ন ভিন্ন প্রক্রিয়া হলেও সবার লক্ষ্য এক, ভারী গাড়িটিকে এক রূপ ধাতুতে রূপান্তর করা, যেন সেটি তার পরবর্তী জীবনের জন্য প্রস্তুত হয়। গাড়ির ফ্রেম কম্প্যাক্ট হয়ে গেলে ঘন ইস্পাতের ব্লকগুলোকে পাঠানো হয় এক উচ্চ ক্ষমতা সম্পন্ন শ্রেডারে, যা পুরো প্রক্রিয়ার হৃদস্পন্দন। বিশাল স্টিল শ্যাফটগুলো, যেগুলোর দাঁত একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে, বিপরীত দিকে ঘুরে কয়েক সেকেন্ডের মধ্যেই সংকুচিত ব্লকটিকে টুকরো টুকরো করে ফেলে। ধাতুর প্রচণ্ড সংঘর্ষে বাতাস কেঁপে ওঠে, আর এক মুহূর্তে যে গাড়িটা একসময় একটি পুরো পার্কিং স্পেস দখল করত, তা পরিণত হয় সমান আকারে স্ক্র্যাপ টুকরোয়। এর উৎপাদন ক্ষমতা অবিশ্বাস্য। একটি আধুনিক ইন্ডাস্ট্রিয়াল শ্রেডার প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো টন ইস্পাত প্রক্রিয়াকরণ করতে পারে, অর্থাৎ প্রতিদিন শত শত গাড়ি। এই অদ্ভুত দক্ষতাই অটো রিসাইক্লিং শিল্পকে বৃহৎ পরিসরে পরিচালনা করতে সাহায্য করে, যেখানে পাহাড় সম স্ক্র্যাপ মুহূর্তেই পরিণত হয় নতুন ধাতুর কাঁচামালে। শ্রেডিংয়ের পর ধাতু ও অধাতুর মিশ্রণটি এক সর্টিং লাইনের মধ্য দিয়ে যায়। শক্তিশালী চুম্বক প্রথমে টেনে আনে কার্বন স্টিল, আর এডি কারেন্ট অ্যালুমিনিয়াম ও তামাকে আলাদা দিকে সরিয়ে দেয়। প্লাস্টিক, রাবার, কাপড়ের অবশিষ্টাংশ ফেলে দেওয়া হয়। উদ্ধারকৃত ইস্পাতকে গলানোর চুল্লির জন্য বান্ডেল করে রাখা হয়, আর অ্যালুমিনিয়াম ও তামা আলাদাভাবে সংগ্রহ করা হয় অন্যান্য শিল্পে ব্যবহারের জন্য। একটিমাত্র বাতিল গাড়ি থেকেও এক ঘন্টারও কম সময়ে পুনর্ব্যবহারযোগ্য বিশুদ্ধ ধাতু উদ্ধার করা সম্ভব, পুনরায় উৎপাদনের চক্রে প্রবেশের জন্য সম্পূর্ণ প্রস্তুত। একসময়ের পুরনো গাড়ির ফ্রেম এখন কম্প্যাক্ট, শ্রেড, সর্ট ও বান্ডেল হয়ে মানসম্মত ইস্পাত ব্লকে পরিণত হয়েছে। রিসাইক্লিংয়ের যাত্রা এখন প্রবেশ করছে নতুন ধাপে। এই ব্লকগুলো পাঠানো হচ্ছে ইলেকট্রিক আর্ক ফার্নেসে। এখানে তারা মুখোমুখি হয় অগ্নিকুণ্ডের ন্যায় তীব্র উত্তাপের। গ্রাফাইট ইলেকট্রোড থেকে নির্গত হয় দশ হাজার অ্যাম্পিয়ারের প্রবাহ, সৃষ্টি করে বিদ্যুতের ঝলকের মতো তীব্র আলোক ছটা। কয়েক মিনিটের মধ্যেই তাপমাত্রা পৌঁছে যায় এক হাজার ছশো ডিগ্রি সেলসিয়াসের উপরে, আর তখনই স্ক্র্যাপ ইস্পাত লালতপ্ত হয়ে গলে যায় তরল ধাতুর প্রবাহে। চুন এবং ফ্লাক্স যোগ করা হয় অমিশ্রণগুলোকে টেনে বের করার জন্য, যার ফলে উপরে একটি স্ল্যাক স্তর তৈরি হয়। অক্সিজেন ল্যান্সের সাহায্যে অপ্রয়োজনীয় উপাদানগুলো পুড়িয়ে ফেলা হয়। সেন্সর ও স্পেকট্রোগ্রাফিক বিশ্লেষণ ক্রমাগত পর্যবেক্ষণ চালায়, নিশ্চিত করে যে মিশ্র ধাতুর উপাদান সঠিক মান বজায় রাখছে। পুরনো গাড়ির টুকরো টুকরো অংশের বিশৃঙ্খল ভরের মধ্যে থেকে এখন উদ্ভাসিত হয় এক দিগন্ত জোড়া জ্বলন্ত তরল ইস্পাত, নতুন বিলেটে রূপান্তরের জন্য প্রস্তুত। এই গলিত ইস্পাতকে শোধন শেষে চুল্লির ভেতর বেশিক্ষণ রাখা যায় না, সেটি তৎক্ষণাৎ সিল করা চ্যানেল দিয়ে প্রবাহিত হয় ধারাবাহিক কাস্টিং লাইনের দিকে।
অগ্নিসদৃশ ধাতব প্রবাহ ঢুকে যায় জলশীতল ছাঁচের ভেতরে, যেখানে কয়েক সেকেন্ডের মধ্যেই বাইরের স্তর শক্ত হয়ে যায়। ভেতরের অংশ তখনও তরল অবস্থায় থেকে রোলারের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যায় এবং ধীরে ধীরে ঠান্ডা হয়। এই প্রক্রিয়া থেকে তৈরি হয় দশ মিটারেরও বেশি লম্বা বিলেট, নির্মাণের জন্য বর্গাকার বিলেট এবং রোলিং শিট বা কয়েল তৈরির জন্য সমতল স্ল্যাব। স্বয়ংক্রিয় তাপীয় করাত সেগুলোকে কেটে ফেলে মানসম্মত দৈর্ঘ্যে। প্রতিটি টুকরোর ওজন কয়েক টন। প্রতিটি বিলেটকে নম্বর দেওয়া হয়, স্ক্যান করা হয় এবং ব্যাচ হিসেবে নথিভুক্ত করা হয়। একসময় আকারহীন গলিত ধাতু এখন পরিণত হয়েছে নির্দিষ্ট আকারের শক্ত ব্লকে, যা রিসাইক্লিং চক্রের এক নতুন অধ্যায়ের সূচনা করে। জ্বলন্ত দীপ্তি থেকে দৃঢ় শক্তিতে রূপান্তর, ইস্পাত এখন প্রস্তুত শত শত আধুনিক শিল্পে ব্যবহারের জন্য। একসময় পুরনো অকেজো গাড়ি এখন শুরু করেছে এক সম্পূর্ণ নতুন জীবনচক্র। এই যাত্রা শুরু হয় প্রতিটি অংশ খুলে ফেলা দিয়ে, নিরাপত্তার জন্য জ্বালানি নিষ্কাশন, তারপর শত শত টনের চাপ প্রয়োগকারী প্রেস, তারপর শ্রেডারের বজ্রধ্বনি। এটি প্রমাণ করে যে রিসাইক্লিং শুধু পরিবেশ বান্ধব সমাধানই নয়, বরং আধুনিক অর্থনীতির এক লুকানো স্তম্ভ। আপনি কি কখনো ভেবেছেন, আজ যে গাড়িটি আপনি চালাচ্ছেন সেটি হয়তো একদিন পরিণত হবে কোনো বিল্ডিং, ব্রিজ কিংবা আরেকটি গাড়ির ইস্পাতে? আপনার মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না samanno golpo চ্যানেলটি। এখানে আমরা তুলে ধরি এমনই বিস্ময়কর শিল্পকাহিনী যা আমাদের পৃথিবীকে চালিয়ে রাখে প্রতিদিন। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।